পায়ে ব্যথা করছে, মিষ্টির হাঁড়িটাও খুব ভারী।
ননির শরীর একেবারে। চলো তাড়াতাড়ি।
এ কি রে তোরা?
তোমাদের কথা খুব মনে পড়ছিল বাবা, তাই চলে এলাম।
খুব ভালো করেছিস। আয় আয় মা আয়, ভেতরে আয়। এসো বাবা।
তোদের কতদিন পরে দেখলাম, এসে ভালোই করেছিস।
হ্যাঁ মা, তোমাদের কতদিন দেখিনি। বাবা তো তবু কিছুদিন আগে গেছিল। এই দেখো, তোমার জন্য শাড়ি এনেছি, বাবার জন্য ধুতি এনেছি।
এসব আবার কি দরকার ছিল বাবা কানাই?
ঠিকই তো, তোরা এসেছিস সেটাই অনেক।
আমার ইচ্ছে হয়েছে তাই এনেছি। তোমাদেরকে তো আমার কিছু দিতে ইচ্ছে করে নাকি?
তোরা এতদিন পরে এলি, কিন্তু তোদের যে একটু যত্ন আত্তি করব সেই অবস্থাও আমার নেই।
কেন, কি হয়েছে?
আর বলো না, অদৃষ্ট, সবই অদৃষ্ট।
এবার একটুও ফসল।